আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে বাচ্চাদের গোল জামার বডি কিভাবে কাট করতে হয় দেখাবো। প্রথমে আমি কাপড়টাকে 4 ভাঁজ করে নেব। এরপর সিনা 2.5 আর 5 নেব, আর বাকি একটু কাটার কাপড় নেব। এবার গলার মাপটা নিয়ে নেব। গলায় আমি এখানে 3 দিয়েছি। তারপর এটা হবে মোহরের মাপ, মোহর আমি দিচ্ছি 6। কমফোর্টের জন্য আমি একটু 6.5 দিয়েছি। মোহরটা একটু বড় হলে কি বাচ্চারা পরে আরাম পায়। তো এবার আমি বডির মাপটা নেব। বডির মাপ আমি এখানে 8 নিয়েছি, মানে আমি এখানে 32 বডির জামা বানাচ্ছি। তো একটু বাড়তি দাগ কেটে নিয়েছি, কারণ আমি ওই পরিমাণে কাটবো। এবার আমি একটু রাউন্ড শেপ দিয়ে নিলাম মোহরের। রাউন্ড শেপ দেওয়ার পর এবার আমি লম্বার মাপটা নেব। আমি বডিতে কতটুকু লম্বা দেব সেই মাপটা আমি এখানে 12 ইঞ্চি নিয়েছি লম্বায়। আমি মাপটা ঠিক থাকার জন্য মানে 12 ইঞ্চিটা এভাবে নিয়েছি। এবার বডির নিচের সাইডে আমি ওইখান থেকে 1 ইঞ্চি কম নেব, মানে 7 8 নিয়েছিলাম, এখানে 7 নিয়েছি। এবার আমি কাট করে নেব। এই যে হয়ে গেছে আমার বডির পার্ট। এবার আমি হাতাটা কেটে নেব। হাতার নিচের অংশে পাশটা আমি দেব 7, কারণ এখানে আমি একটু এই পরিমাণে কুচি দেব। তারপর মোহরটা আমি জামার মাপে মোহরটা কেটে নেব। এখানে আমি রাউন্ডটা দেওয়ার জন্য একটু মাপ দিয়ে নিয়েছি, হাতের মাধ্যমে আমি রাউন্ডটা দিয়ে নিচ্ছি। এতটুকু কিন্তু কুচি হবে, এর জন্য আমি নিচে পাশটা বাড়িয়ে নিয়েছি। এবার আমি কেটে নেব। হয়ে গেল আমার হাতার কাট। এই আমার বিল্লু। এই যে আমি এখানে হাতার সেলাইটা একটু মানে আপনাদের সুবিধার জন্য এতটুকু দেখাচ্ছি।